আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংক খাতের নজরদারি ও সংস্কার এবং যে খেলাপি ঋণ ও অর্থ পাচারকারী রোধে বাংলাদেশ সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী কি কি ভূমিকা বা তাদের করণীয় কি হতে পারে। বাংলাদেশ অর্থনীতির অন্যতম প্রধান চ্যালেঞ্জ হলো যে ব্যাংক খাতে অনিয়ম ও যে দুর্নীতি হয়ে থাকে, যার ফলে খেলাপি ঋণের পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে দিন দিন এবং বড় ঋণ গ্রহীতার অর্থ পাচার করে বিদেশে সম্পদ করছে তারা। এই সমস্যার সমাধানের জন্য কঠোর যদি নজরদারি সিস্টেম চালু করা যায়, নীতি সংস্কার, ব্যাংকিং নীতি সংস্কার করা যায়, আইনি সঠিক প্রয়োগ করা যায়, কঠোর প্রয়োগ করা যায়। খেলাপি ঋণের বর্তমান অবস্থা যদি বলতে চাই, বাংলাদেশের ব্যাংকের তথ্য মতে 2023 সালের সেপ্টেম্বর পর্যন্ত খেলাপি ঋণ পরিমাণ ছিল 1.62 লাখ কোটি টাকা, 1.62 লাখ লক্ষ কোটি টাকা ছাড়িয়েছে, যা মোট বিতরণকৃত যে ঋণের প্রায় 10% কাজ করছে। মূল কারণ যদি বলতে চাই, রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের ঋণ নেওয়ার প্রবণতা, দুর্নীতিগ্রস্ত ব্যাংক ব্যবস্থাপনা, পর্যাপ্ত যে জামানত ছাড়া ঋণ অনুমোদন করা, অর্থ পাচারের উদ্দেশ্যে ভুয়া কোম্পানি তৈরি করে ঋণ নেওয়া বা দেওয়া, ঋণ পূর্ণ তফসিল নীতির অপব্যবহার একটা বিষয় রয়েছে, বড় ঋণ গ্রহীতাদের সম্পত্তি তদারকি ও বিদেশি পাচার অর্থ ফেরত আনার বিষয়ে কিছু ভূমিকা পালন করতে পারে। যদি সেক্ষেত্রে খেলাপি যে ঋণ নিয়ে থাকে বা অর্থ পাচারের যে রোধে কঠোর আইনি বা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের কি ভূমিকা পালন করতে পারে সরকার। ব্যাংকিং খাতে কড়াকড়ি নজরদারি বা নীতিমালা সংস্কার, আসলে বিভিন্ন সরকারের আমলে দেখা গিয়েছে তারা বলে যে আমরা কড়াকড়ি নজরদারি করছি বা নীতি গ্রহণ করছি, বা বিভিন্ন সময় বিভিন্ন দেখা যায় বিভিন্ন কমিশন গঠন করে যায়, তারা তদন্ত করে। আসলে এই ভূমিকা পালন করে যে এই সমস্যাগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। যদি অরিজিনাল মন থেকে সরকার যদি সঠিকভাবে আইন প্রয়োগ করতে পারে বা জনসাধারণ যদি এ বিষয়ে আরও সোচ্চার হয় তাহলে এই বা সচেতন হয় তাহলে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। ব্যাংক খাতে যে ঋণ নেওয়ার যে আগের কঠোর যাচাই বাছাই বিষয় থাকে, ঋণ গ্রহণ ও অনুমোদন প্রক্রিয়ার স্বচ্ছতা আনতে ডিজিটাল যে মনিটরিং ব্যবস্থা চালু করতে পারে সরকার। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো রাজনৈতিক প্রভাব মুক্তি করা, রাজনৈতিক নেতা বা বিভিন্ন এমপি মন্ত্রীরা যাতে তাদের প্রভাব খাটাইতে না পারে ব্যাংকগুলোতে, সেক্ষেত্রে সরকারের ব্যবস্থা গ্রহণ করা, বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে ঋণ আদায় ব্যবস্থা নিশ্চিত করতে পারা, ঋণ খেলাপি এর বিরুদ্ধে কঠোর যে ব্যবস্থা গ্রহণ করার নীতি গ্রহণ করতে পারে, ঋণ খেলাপির তালিকা প্রকাশ করা জনসম্মুখে ও তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা, বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা বা অর্থ তাদের যে ব্যাংক সিস্টেম বা ব্যাংকিং অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে তদন্ত করার বিষয়ে ভূমিকা পালন করতে পারে, বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা এবং সম্পদের বাজেয়াপ্ত করে বিধান চালু করা এবং তা বাজেয়াপ্ত করা প্লাস উক্ত সম্পদ ক্রয় করে বিক্রয় করা করলে এই সিস্টেমে মানুষ সুবিধা গ্রহণ কম করবে বা অপরাধ কম করবে, অর্থ পাচার কম করবে। খেলাপিদের নতুন যে বিনিয়োগ অনুমোদন বন্ধ করা, তারা যদি নতুন বিনিয়োগ করতে চায় আবার নতুন ঋণ নিতে চায় সেক্ষেত্রে এটা বন্ধ করা এবং পূর্বের টাকার জন্য যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা এর একটা বড় ভূমিকা পালন করতে পারে। ঋণ আদায়ের জন্য বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, দুদক ও ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের সমন্বয়ের একটি শক্তিশালী কমিটি গঠন করা। এছাড়াও যদি জনসচেতনতা করা যায় বা সরকার যদি কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে, তাহলে একটা বড় ভূমিকা পালন করতে পারে এই বিষয়ে। বিদেশে অর্থ পাচার হওয়া অর্থ ফেরত আনার ব্যাপারে কি সরকার যদি ভূমিকা পালন করতে পারে এই বিষয়ে, সেক্ষেত্রে রয়েছে আন্তর্জাতিক সংস্থা IMF, FATF বা ইন্টারপোল সংস্থাগুলো রয়েছে, তাদের সহায়তা পাচার হওয়া যে অর্থ দেশে শনাক্ত করা কোন কোন দেশে পাচার হয়েছে এবং তা যদি ফিরিয়ে আনা যায় উক্ত ওই ওই দেশের সরকারের সাথে যদি চুক্তি থাকে বা দেশের সাথে চুক্তি থাকে যে পাচার হওয়ার অর্থ ফেরত দেবে, তাহলে একটা বড় ভূমিকা পালন করে। যদি এভাবে দেশের টাকা বিদেশ থেকে ফেরত আনা যায় তাহলে যারা অর্থ পাচার করে বিদেশে টাকা পাঠায় তারা এই যে প্রক্রিয়া তারাও নিরুৎসাহিত হবে। কারণ যখন তারা দেশ থেকে টাকা পাচার করে অন্য দেশে নিয়ে যাবে, সেই টাকা আবার সরকার যদি আবার ফিরিয়ে নিয়ে আসে তাহলে তারা এই যে ব্যবস্থা গ্রহণ করতে নিতে বা নিরুৎসাহিত হবে এই বিষয়ের উপর। অর্থ পাচারকারীদের বিরুদ্ধে বৈশ্বিক মানদণ্ড অনুযায়ী মানি লন্ডারিং আইন, মানি লন্ডারিং আইনে যে শাস্তি আছে এই শাস্তি বিধান বর্তমানে খুবই ক্ষুদ্র মনে হয়। এই আইনে পরিবর্তন এনে শাস্তি বিধান যদি আরো পরিবর্তন কঠোর করা যায় তাহলে একটা সুফল বয়ে আনতে পারে। বিদেশে থাকা অর্থ ফেরত আনার জন্য প্রয়োজনীয় যে কূটনীতিক ও আইনি প্রক্রিয়া চালু করা এবং দ্রুত কার্যকর করার ব্যাপারে সাহায্য করা, বিদেশি বৈদেশিক যে অর্থনৈতিক যে গোয়েন্দা দল গঠন করে বিদেশে থাকা সম্পদের হিসাব সংরক্ষণ করা এবং দ্রুত ব্যবস্থা গ্রহণ করা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার ব্যাপারে ভূমিকা পালন করতে পারে। ব্যাংক ব্যবস্থাপনার স্বচ্ছতা নিশ্চিত করে স্বয়ংক্রিয়ভাবে ডিজিটাল মনিটরিং ব্যবস্থা চালু করা, প্রতিটি যে বড় ঋণ গভীরভাবে যে পর্যবেক্ষণ করে বাংলাদেশের ব্যাংকের নিরীক্ষা বিভাগকে আরো শক্তিশালী করা, এতে এই ব্যবস্থা কমে যাবে। দুর্নীতিবাজ ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক যদি ব্যবস্থা গ্রহণ করা যায় তাহলে তারাও নিরুৎসাহিত হবে এই যে অবৈধ টাকা আয়ের। সর্বোপরি যদি বলি সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশ ব্যাংক খাতে দুর্নীতি এবং ঋণ খেলাপি সমস্যার সমাধান যদি না করা যায় অর্থনীতি এতে দীর্ঘমেয়াদী প্রভাব যা বিগত বছরগুলোতে পড়ে আসছে এবং ভবিষ্যতে আরো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে বা বিরূপ প্রভাব পড়বে। এর প্রভাবে দেশের অর্থনীতি আরো ক্ষতিগ্রস্ত হবে। কোনো সরকার যদি পরবর্তী সরকার যদি পরিবর্তন আনতে পারে বা সঠিকভাবে কাজ করতে পারে তাহলে একটা পরিবর্তন আসবে। তাছাড়া চলমান প্রক্রিয়া থাকলে পরিবর্তন আনা সম্ভব হবে না। তাই সরকারের উচিত নজরদারি ব্যবস্থা শক্তিশালী করা, আইনি ব্যবস্থা গ্রহণ করা এবং বিদেশে পাচার হওয়া অর্থ দেশে ফেরত কূটনৈতিক তৎপরতা আরো বাড়ানো। এতে করে ব্যাংকিং খাতে স্থিতিশীলতা রক্ষা করতে সম্ভব হবে এবং ভবিষ্যৎ অর্থনীতি প্রবৃদ্ধিকে বা ত্বরান্বিত করতে পারবে এবং বাংলাদেশে একটা উজ্জ্বল ভবিষ্যৎ বয়ে আনতে পারে। যদি এই কঠোর ব্যবস্থা গ্রহণ করা যায়, দেশে টাকা ফেরত আনা যায়, আইনি প্রয়োগ করা যায় এবং শাস্তির বিধান করা যায় এবং নজির তৈরি করা যায়, নজির দেখানো যায়, তাহলে এর একটা প্রভাব বা এর একটা প্রতিকূল যে অবস্থা তৈরি করতে পারে বাংলাদেশের ক্ষেত্রে।